A minus B equal to four এবং A B equal to sixty হলে এ প্লাস বি এর মান কত? এটা হচ্ছে মান নির্ণয়ের একটি সমস্যা। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের অনুশীলন অনুসিদ্ধান্ত তিন অনুসরণ করতে হবে। দেখো, আমরা যেহেতু এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে, অতএব আমরা লিখতে পারি A plus B whole square equal to A minus B whole square plus four A B. এটি হচ্ছে অনুসিদ্ধান্ত তিন। তাহলে এখন দেখো, এখানে A minus B A minus B সমান ফোর দেওয়া আছে, তাহলে আমরা মান বসাবো ফোরের উপর square plus four into A B, A B সমান সিক্সটি দেওয়া আছে এখানে, তাহলে এ বি ইন্টু আমরা ফোর ইন্টু সিক্সটি লিখবো এখানে। তাহলে এখানে ফোরের উপর স্কোয়ার হলে হচ্ছে সিক্সটিন প্লাস কত টু হান্ড্রেড ফোরটি, তাহলে এখানে হচ্ছে সিক্স ফাইভ টু। তাহলে আমরা পেলাম A plus B whole square equal to two hundred fifty six. অতএব আমাদের প্রয়োজন A plus B, A plus B equal to আমরা স্কোয়ার পাশে তুলে দিলে আমরা এখানে রুট ওভার দেব, রুট ওভার দিলে হচ্ছে two point two hundred fifty six, two hundred fifty সিক্সের এখানে যদি আমরা রুট ওভার দিই তাহলে এইটাকে হচ্ছে যদি বর্গমূল করা হয়, অর্থাৎ টু হান্ড্রেড ফিফটি সিক্স এর বর্গমূল হচ্ছে কত ষোলো, ষোলোর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার এবং স্কোয়ার এবং রুট ইকুয়াল টু কেটে যায়, তাহলে আমরা লিখতে পারতেছি প্লাস মাইনাস সিক্সটিন। অতএব A plus B equal to plus minus sixteen.